Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop zone, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic
এই রিম্পা, কই খাবার খোলো।
থালা ধুচ্ছি,
হুম, ঝাপসা আসছে পুরো, দেখতেই পাচ্ছি না তোমাকে।
থালা ধুচ্ছি, দেখা যাচ্ছে ওকে?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি আর তো বাবুর জন্মদিনের অনুষ্ঠানের বেশি দিন বাকি নেই, বাড়ির যা যাবতীয় কাজ সবকিছু সেরে নিচ্ছি। তো আজকে তাই রান্না করিনি, ও বিরিয়ানি আনলো। আমি আবার এখন যাবো পার্লারে, নেল এক্সটেনশন করাবো, আবার আজকে শপিং করার আছে। কাল তো যেহেতু বেরিয়ে যাবো এরকম একটা প্ল্যান, ও জানি না কাল নাও যেতে পারি, তো সেই জন্য ভাবছি যে কি করব না করব, মানে রান্না না করলেও আমি এক্সট্রা কাজগুলো সেরে নিই। তো হাজি বিরিয়ানি এনেছে,
তোদের শপিংও তো যেতে হবে, টাইম নেই হাতে একদম।
শপিং ওটাই বলছি আমি, ফেসিয়াল বাগেরা কিছু করবো না, মিতালি বারণ করলো, বললো শুধু ট্যান ক্লিন করে নিয়েছো আগে, ওটাই থেকে যাবে, আর আইব্রো আর নেল করবো না। বারো এই যে বিরিয়ানি ধোঁয়া উঠছে গরম চিকেন বিরিয়ানি, তার সাথে হচ্ছে কি। চলে এসেছি এখন নেল এক্সটেনশনের জন্য। মিতালি দিদেরই এটা, তো দিদি তো নেই বললো আসছে, ফার্স্ট টাইম করাবো। আর আমি তো বেশি পাথর হাতর পছন্দ করি না, সিম্পলের মধ্যেই করাবো। আমার নেলটা দেখো, দেন পরে আবার দেখাচ্ছি। ফাইনালি শুরু হয়ে গেছে আমার তোমার নেল এক্সটেনশনের কাজ। তো এইটা তো এখনো অনেক বাকি আছে, হচ্ছে তো এখনই মনে হচ্ছে যে আমারই নখ এটা, মানে পুরো নখের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর আমি এই যে এখানে দাঁড়াও ক্লোজে দেখাই, স্কোয়ার শেপ রাখছি, পরে তো কিছু কালার যখন হবে তখন দেখাচ্ছি। এরপরে ভাই আর কি কি করা বাকি আছে?
এখন জেল বাকি আছে, জেলের পর ফাইল হবে, তারপরে কালার।
আচ্ছা, তো তোমরা দেখো, আমি ভিডিওতে দেখেছি, ফার্স্ট টাইম যেহেতু নিজে করাচ্ছি একটা আলাদা রকম ফিল হচ্ছে যে এরকম কোনো একটা মেশিন, যেটাকে কি বলে এটাকে, আচ্ছা, তো এই ইউভি ল্যাম্প, হ্যাঁ বলুন।
ইউভি ল্যাম্প, এটার মধ্যে ড্রাই হচ্ছে জেলটা।
আচ্ছা, তো হচ্ছে বেশ ভালো লাগছে।
ফাইনালি আমার হচ্ছে কি নেইল এক্সটেনশন কমপ্লিট হলো, ফার্স্ট টাইম করলাম। তো আমি তো ভীষণ স্যাটিসফাই, মানে ফার্স্ট টাইম করে একেবারে মনে হচ্ছে না যে আমি মানে কোনো ফলস কিছু, মনে হচ্ছে রিয়েল, এরমই ফিল হচ্ছে। ভীষণ সুন্দর। আমি বোথ হ্যান্ড করেছি, এক হাত এক হাতে তো ভিডিও হচ্ছে তাই এক হাত দেখাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের দাদাভাই দেখিয়ে দিচ্ছে ভালোভাবে। আমার বার্থডের জন্যই যাচ্ছি ড্রেস কিনতে। ওকে কি নিয়ে যাবে?
না না,
হ্যাঁ, ও ওকে নিয়ে যাচ্ছি না, হাতে তো এমনিতে সময় কম। আমি তো এই যে নেল করে আসলাম, তো দেখলে বোথ হ্যান্ডও দেখিয়ে দিচ্ছে। আর হেয়ারটা একটু শ্যাম্পু করলাম আর আইব্রো করলাম, ফেস ক্লিন ট্যান ক্লিন কিচ্ছু করিনি, পরে করবো বাবু, এখন না। এমনি যেহেতু বার্থডেতে মেকআপ করতে হবে, হেয়ারটাও তো অন্যরকম করে কিছু বাঁধবো বা যাই করি, তো সেজন্য মিতালি বললো পরেই করো।
চলো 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 চলো।
চলো বেরোই, যাচ্ছি এখন শপিং করতে। আর এই যে বোথ হ্যান্ড কেমন হয়েছে গো?
ভালো।
তোমাদের কেমন লাগছে জানিও।
রিম্পা চলে এসছে এখন মার্কেট করতে। ছেলের জন্মদিন, মেয়ে মায়ের মার্কেটিং হচ্ছে, তাই না?
একদম। নেল এক্সটেনশন করা কমপ্লিট তো আগেই হয়ে গেছে, তারপরে ড্রেস কেনা কমপ্লিট হলো আজকে। আমার কিনলাম, বাবুর কিনলাম আর প্রিন্সের কিনলাম। কালকে তোমাদের দাদা ভাই আর দুই পাপার কিনবো। আর বাড়ির জন্য একটা ফ্রেম নিলাম, মানে জিয়াগঞ্জের বাড়ির জন্য একটা ফ্রেম নিলাম, ওই ডাইনিংয়ে আমি সাজাবো তাই।
চলো।
চলো, কিছু বক্তব্য?
বক্তব্য না, কেনাকাটাই শেষ হচ্ছে না। বাপরে, কেনাকাটা।
ভালো বলো, আমি কত সাজাতে ভালোবাসি, শুধু নিজের ঘর সাজাই না, শ্বশুর ঘরও সাজাতে ভালোবাসি।
হ্যাঁ, সে শ্বশুর ঘরেও মানে তো নিজেরই ঘর, ওটাও নিজেরই ঘর,
হ্যাঁ এটা ঠিক, মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়িটাই নিজের।
একদম, ওটা আলাদা না, ওটাও নিজের।
ছেড়ো না, ছেড়ো না কিন্তু, নোক আছে আমার।
চলো, কেনাকাটা সব করে ব্যাগ ফ্যাগ ঘুরে আর ওই দেবো বার্থডে বয় আমাদের, যার জন্য এত কিছু সে প্যান্ট না পরে ঘুরে বেড়াচ্ছে।
এই ওকে প্যান্টটা পরা। এর বার্থডে তো না, বল কি মনে হচ্ছে বল?
বিয়ে রিসেপশন।
বিয়ে, সিরিয়াস রিসেপশন মনে হচ্ছে। মানে আমি এই লাস্ট বার্থডে অনুষ্ঠান আর করবো না, পরপর দু বছর অনুষ্ঠান হলো, আগের প্রথম বছরও হয়েছে কি একদম দশ বছরে হবে যা হওয়ার, এর মধ্যে আর বার্থডে
ওকে ওকে প্যান্টটা পরান, প্যান্টটা পরিয়ে দিন।
আয় আয় আয়।
পর মানে আমরা এখন আলোচনা করছি কে কবে যাব, আমরা পার্ট পার্ট হয়ে যাব, ওই ওই সবই আলোচনা করছি। আমরা বেশ মানে কালকে রাত্রে যাব, আর মারা যাবে শুক্রবার, আর বৃষ্টি আবার যাবে শনিবার, কেননা ও বার্থডে দিন সকালে যাবে, কেননা ওর আবার শুক্রবারে ইনভাইট আছে, ওর কার বার্থডে
আমি বার্থডের দিনই সকালে যাবো, ইনভাইট আছে
হুম,
আছে তাই। মানে আমরা আমরা সব পার্ট পার্ট করে যাচ্ছি, একসাথে গেলে বেশি মজা লাগতো আর কি, সত্যি কথা আমার।
ভাইয়ের, মানে বোনের বার্থডে একটা।
কিছু করার নেই, সিচুয়েশন।
তো এগুলো সব ঠিকঠাক করে রেখে দাও, গুছিয়ে টুছিয়ে আজকে গুছিয়ে নেবে সব।
হ্যাঁ, আমি প্রিন্সের বার্থডে গিফটটাও বার করলাম, মানে কেননা ভুলে যাব, এর আগের বারও ভুলে গেছিলাম নিজেতে। এই যে প্রিন্সের বার্থডে গিফট আমাদের তরফ থেকে, বার্থডেটা তো সেলিব্রেশন করেছিলাম।
ম্যাগনা প্লে
আর আর একটা তোমার ম্যাগনা প্লে রয়েছে, যের মধ্যে অনেক কিছু, মানে যা যা দেখছো ক্লোজে একটু বিভিন্ন যা যা রয়েছে ওগুলো তো সাজাতে পারবেই, তার সাথে যা ইচ্ছা ও মানে অনেক ধরনের ডিজাইন করে সাজাতে পারবে, মানে মেমারি গেম আর কি, ওর বুদ্ধিটাও খুলবে আর কি, ডিফারেন্ট পাজল আর কি, মানে চারশো প্লাস ক্রিয়েট করতে পারবে ও, মানে তাহলে
ডিজাইন করে সাজাতে পারবে। আমাদেরটা নিয়ে আসো।
এগুলো এগুলো ভালো।
ভাবো এগুলো ভালো ভীষণ। আর আর একটা যেটা কিনে, মানে যেটা আজকে কিনলাম, এখানে দেখাচ্ছি না, বাবুর প্রিন্সের ড্রেস আছে, দেখাচ্ছি না, আমারটা তো হাত লাগাতে দিয়েছি, পাপা আব্বু আর তোমাদের দাদা ভাইটা তো বারবারই বললাম কালকে কিনবো। এটা এখান থেকে ছিঁড়ে গেছে নাকি?
না না, ওটা বেঁধেছে বেঁধেছে ওটা।
ওরকম করে বাঁধা তো।
ও আচ্ছা। আর এখানে ওই বাড়ির জন্য, এই ডাইনিং এর জন্য মানে সাজাবো। কেউ একজন কমেন্ট করেছিলে তুমি শুধু নিজের বাড়িটা সাজাও, শ্বশুর বাড়িটাও সাজিয়ে দাও। তো তোমাদের দাদাভাই যেটা বললো, শ্বশুর বাড়ি মানে এটা তো ও হ্যাঁ দাঁড়াও সরি,
সোজা করো, সোজা করো।
তো হয়ে গেছে।
নিজেরই বাড়ি তো সাজাতে তো ইচ্ছে করেই, তাই এরকম এই ফটো ফ্রেমটা কিনেছি, এটা দেবো দেওয়ালে ডাইনিং এ, ভালো লাগে।
ভালো লাগছে, দারুণ লাগছে, হেভি লাগবে।
হুম, সুন্দর দেখতে কালারটাও, কালার কম্বিনেশনটা ভালো।
আর ওই রেড কালারের দেওয়ালে ভালো ফুটবে না মা?
হুম, সুন্দর লাগবে।
হুম,
ও আর বোনের তরফ থেকে প্রিন্সের জন্য বার্থডে গিফট, মানে সব একসাথে করে রাখ। বোনও, বোন হচ্ছে কি আজকে কিনলো না বার্থডে গিফটটা প্রিন্সের?
আমিও আজকে কিনেছি।
হ্যাঁ বোন আজকে কিনেছে। এর ভেতরে অনেক কিছু রয়েছে, অনেক কিছু, যেমন ড্রয়িং এর এ টু জেড,
মানে ড্রয়িং এর এ টু জেড
এডুকেশন পারপাসে যা যা দরকার হয়।
তাও হচ্ছে কি সব ভাড়া ভাড়া অ্যাকচুয়ালি। যেমন তোমার রুল পেন্সিল গুলো রয়েছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা নটা দশটা রয়েছে, সব কিছু দশটা দশটা আর কি।
সব কিছুই আছে।
তারপরে তোমার কালার পেন্সিল, শার্পনার, ইরেজার, তারপরে তোমার কালার পেন্সিলটা কালার করে সেটা মোছার জন্য ওটাকে আবার কি বলছে, ওটা তো শার্পনার বলে না কি বলে, বেশ যাই হোক, ও যাই হোক কিছু, ওটা পরে দেখা যাচ্ছে।
আরো কি একটা আছে, যাই হোক,
ওই গ্রিপ, গ্রিপ সরি ওটাকে গ্রিপ বলছে, তো ওই গ্রিপ রয়েছে। তারপরে একটা ডায়েরি মানে খাতা রয়েছে, ড্রয়িং যে ইয়ে বলে, কি বলে রে বোন ওটাকে, ড্রয়িং বুক, হ্যাঁ সেটা রয়েছে সবকিছু।
ড্রয়িং ড্রয়িং এর ড্রয়িং বুক।
তো এটা বোনের তরফ থেকে, তো প্রিন্সকেও দেবো, বাবুরও হচ্ছে, সবকিছুই মানে ভালো, বেশ মজা না বাবুর কোনো এখন সিক্রেট।
বাবুর গুলো এখন দেখাবো না কিছু, বাবুর পরে সব।
তারপরে আমার তরফ থেকে বাবুকে কি গিফট দিলাম আর তোমাদের দাদা ভাই কি দিচ্ছে সেগুলো সব পরে, বোন কি দিচ্ছে মানে মারা কি দিচ্ছে সবকিছু পরে পরে ওগুলো। তারপরে ওর দাদি আর দাদা কি দিয়েছে সেটাও তোমাদেরকে কিন্তু বার্থডে দিনই একদম দেখাবো। এখন হচ্ছে কি যাচ্ছি তোমার কালকে কিছু আনকমপ্লিট ছিল শপিং, সেটা করার জন্য। যেমনটা হচ্ছে কি তোমাদের দাদা ভাইয়ের ড্রেস, আর বাকি দেখছি, চলো গিয়ে তোমরা সব জানতে পারবে।
হুম, চলো আমিও আছি। আমি লাগিয়ে দিচ্ছি।
চলো দেখি। ও হেলমেটটা নিতে হবে, ধরো হেলমেটটা, হেলমেটটা পরবো।
ড্রেসের মানে সিলেকশন করছে, এটাই ফাইনাল ডান।
এটা
অনেক আছে এখানে যদিও, এই একটা কালার আছে, এই একটা আছে আরো, কিন্তু এটাই ফাইনাল।
এদিকে আছে,
ওদিকে হ্যাঁ আরো দেখি, এখানে দেখিয়েছে, এই একটা এখানে আছে, তলায়ও রয়েছে।
এই জিনিস আর কিছু আছে? এই না না এই জিনিস
এগুলো নিউ কালেকশন এসেছে অ্যাকচুয়ালি।
দেখি না, ফিটিংটা ভালো আছে এই প্রোডাক্টটি।
তো এই দুটো একই আছে, এটাও ভালো লাগছে। হ্যাঁ কিরম
এবার চলছে আব্বুদের জন্য পায়জামা, এই সরি পায়জামা বলছি, পাঞ্জাবি।
পায়জামা, পাঞ্জাব পাঞ্জাবি পায়জামা। এখানে কালেকশন অ্যাকচুয়ালি ভীষণই ভালো, মানে আমরা সচরাচর আসি নাই, আসলাম তো, মানে যেখানে ভালো কালেকশন সেখানে বারবারই আসতে ইচ্ছা করে। এই শোনো না বলছি, এটা এটা একটা ফাইনাল করি, এটা একটা আলাদা।
বলো।
অ্যাকচুয়ালি দুই আব্বুর জন্য দিচ্ছি যখন গিফটে, বাবুর বার্থডেতে পড়বে, তো না দাদা আর দাদি, দাদা আর নানা পড়ছে যখন, দাদা দাদি আর নানি কি দরকার, ওদের জন্য দেখছি।
দেখছি দেখছি দেখছি,
শোনো আমি একটা কথা বলি, বাবুর বার্থডে শপিং ডান। আর বাড়িতেও রয়েছে আর একটা ব্যাগ, এখানে তিনটে আছে, বাড়িতে একটা, কালকে যেটা নিয়ে এগুলো নিয়ে গেছি সেটা। চলো এখন শুধু বাবুর জুতোটা কিনতে হবে আর জুয়েলারি দোকান যাব।
চলো। এই তো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে।
এখন তো চলে এসেছি যে দোকান থেকে আমি নাইটি কিনি সেইখানেই। তো এখানে নতুন প্রচুর কালেকশন এসেছে, মানে এগুলো নাইটি তো লাগছেই না। হ্যাঁ একটু বাজেটটা হাই হলেও কোয়ালিটি কিন্তু ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো, আর মানে পরেও আরাম, হাতের ডিজাইনগুলো দেখো এত সুন্দর। তো এখান থেকে আমি একটা নাইটি কিনছি, যেহেতু অনুষ্ঠান বাড়ি বলে কথা, তো একটু ইউনিক কিছু নাইটি পরলে ভালো লাগবে, তাই নাইটিতে কমফর্ট। তো অনেক কালার আছে, এর মধ্যে দিয়ে আমি যেটা নিয়েছি সেটা ভেতরে আছে। তো চলো এখন আবার বাবুর জুতো কিনতে আসলাম।
না
অ্যাকচুয়ালি পুরো বিয়ের মতন শপিং হচ্ছে, অনুষ্ঠান করা নয়, অনুষ্ঠানে মানে কেনাকাটারও শেষ নেই। নাইটিটাও হাই বাজেটে হয়ে গেল, মানে যত বাজেট কমাতে চাইছি সব বেড়েই যাচ্ছে।
হ্যালো,
তো ঠিক আছে, ঈদের সময় সামনে আবার ঈদও আসছে, এই চলছে আমাদের। বাড়ি এসে লাঞ্চে চলে এসেছি। মা রান্না করেছে বেগুন শিম দিয়ে তরকারি, শসা কেটেছে, আর চিকেন আলুর তরকারি, গরমি চিকেন আলুর তরকারি। জিয়াগঞ্জে যাওয়ার জন্য আমি মানে জুয়েলারি যা পরার পরে নিয়েছি। এমনি আমার সত্যি কথা খুব বেশি জুয়েলারি ওগুলো পরতে ভালোও লাগে না, পরিও না, যা গোছানোরও গুছিয়ে নিয়েছি।
বাবু ঘুমোচ্ছে আর আব্বু চলে এসেছে। আমি, আব্বু, বাবু আমরা যাব ট্রেনে, আর তোমাদের দাদাভাই বাইক নিয়ে যাবে, কেননা বাইকটা ওই বাড়িতে দরকার, রেখে এখানে ওখানে যাওয়া। তাই তো আমরা কি কি ড্রেস কিনলাম না কিনলাম কালকে, সরি আজকে ওই বাড়িতে গিয়ে পসিবল হলে দেখাবো। আর মা পাপারটা তো এখানেই থেকে যাচ্ছে, মারা যখন পড়বে নয় তখনই একসাথে দেখে নিও। মেনলি মা, পাপা, আম্মু, আব্বু, প্রিন্স এই সবাইকার জন্য কিনেছি। আর আমি, বাবু আর তোমাদের দাদাভাই তো আছি। তো দুই বোন তারপরে জামাই, ওদেরকে সব ঈদে ঈদে দেবো, সবাইকে, ফ্যামিলির সবাইকে মিলিয়ে ওদের তখন ঈদের সময় দেবো। এই যে এখানে দুটো ব্যাগই আমাদের, এতে জামা কাপড় আছে, এতে কসমেটিক আর বাবুর খাবার। আর বাকি হচ্ছে কি মাদের যে মাকে আর পাপাকে যে ড্রেসটা দিলাম সেটা এই ব্যাগে আছে, আব্বু, আম্মু আর প্রিন্সেরটা এই ব্যাগে। আর এখানে বাড়ির কিছু হোম ডেকর আর প্রিন্সের বার্থডে গিফট আছে। তো এগুলো, এই দুটো ব্যাগ তোমাদের দাদা ভাই নিয়ে যাবে, মা তো কালকে যাবে, মারা যখন তখন নিয়ে যাবে। আর আমি, আব্বু আর পুচকু যাবো একসাথে, আর এই ব্যাগ যাবে। পুচকু রেডি
রেডি
যাচ্ছে দেখো, আব্বু এসেছে আমাদের নিতে, চলে এসেছে আর দাদির বাড়িতে, তাই তো বেটা? কি ভাবছিস? হ্যাঁ এসে এসে ও এসে এসে ড্রেস চেঞ্জ হলো যদিও। প্রিন্স, প্রিন্স, প্রিন্স তুমি প্রিন্স তো কালকে এসেছে। কি বলছে? কি গো, কে গো, একটু বলে দাও কে গো। এই বাড়ি এসে এসে দেখছি প্যান্ডেলের কাজ শুরু তো সকালে হয়েই গেছে, ফোনে শুনলামই। এটা বাঁশ টাস এখানে পোতা হয়েছে, মেনলি এখানেই প্যান্ডেলটা হবে, এদিকে রান্নার জায়গা হবে। পরে সকালে তোমাদের ভালোভাবে দেখাবো, এখন তো উপর দিয়ে আমি ভিডিও করছি, সকালে দেখাবো।
কি বল,
প্রিয়া গেছিল, আরস কই,
আজ হাসছে ওই লাগানো
দরজা লাগানো কেন? প্রিয়া গেছিল বাজার, তো এই যে এখানে ফুচকা এনেছে, দই ফুচকা। এই না, এটা দই ফুচকা না, পাপড়ি চাট আর জল ফুচকা।
পাপড়ি চাট।
এই
হ্যাঁ, বাড়ি এসে এসে একদম প্রিন্সের গিফট, এ বাবা, বার্থডে গিফট।
চারশোটারও বেশি জিনিস বানাতে পারবে এটা দিয়েও, ঠিক আছে? যেমন তোমার এই যে দেখো এখানে ফটোতে দেখো ঘর আছে, এবিসিডি, একে চন্দ্র, ক খ গ, যা ইচ্ছে। দেখো এখানে অনেক ফটো দেওয়া আছে, তরমুজ, আপেল, গাছ, সবকিছু সব বানাতে পারবে ওইগুলো দিয়ে।
হ্যাঁ, এটা খুব ভালো জিনিস কিন্তু। খুলে যা, খুলে যা, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
ওই
হুম, বাপরে, হ্যান্ডশেক হয়ে গেল।
ডাক্তার আব্বু ড্রেস।
না হয়নি কা? কি আছে?
হুম, কি হয়েছে মানে?
কিন্তু ড্রেসটা দেখো,
প্রিন্স ড্রেস হয়ে যা, তোর ড্রেস ড্রেস দেখ তোর,
প্লিজ আমার ড্রেসটা দেখো আগে। এইদিকে
এদিকে তাকা। কি
দেখ ড্রেসটা দেখ,
এটা যা যা
ও লেস খাবে, লেস। এই দেখো, দেখি এসো এদিকে এসো,
যা, হ্যাঁ যা, তুই যা ওর কাছে, প্রিয়া ওর কাছে যা।
এদিকে এসো। ওকে ধরো তো গায়ে, দেখি ঠিক হবে না কি। ঠিক হবে,
হাত দে আর
ভালো হবে, ঠিকই হবে।
এটা তো শর্ট পরে। এদিকে ওঠো দেখি, গায়ে ধরে দেখি। ওঠো ওঠো,
আয়, এরপরে দেখবা।
দেখি, ধরো পেছন ধরো। হ্যাঁ একবারে ঠিক।
এই আরামসে হবে, যথেষ্ট ওকে একদম।
আর ওটার সাথে দুটো রকম প্যান্ট দিয়েছে, বলছিলাম না।
তুই জামাই সাজবা?
বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম, মানে ফুচকা টুচকা খেয়ে তারপর ফ্রেশ ট্রেশ সব কিছু হয়ে যেখানে যেটা গুছোনো সুন্দরভাবে গুছোলাম। আর একটা দিন বাদেই অনুষ্ঠান, কাল থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। কাল অনেকজন খাবে আমাদের এখানে, ভালো লাগছে। আমরা নিজেরা রান্না করে খাওয়াবো, মানে গরিব মিসকিনদের, সেটা একটা খুব বেশি ভালো লাগা। কাল তো ফ্রাইডে আর স্যাটারডে ওর অনুষ্ঠান, তোমরা জানি খুব এক্সাইটেড, যারা ভালোবাসো চোখ রাখো, অনেক কিছু দেখতে পাবে, ভালো লাগবে। আব্বু এখন জিনিস পাচ্ছে, তোমাদের দাদা ভাই আর আব্বু মিলিয়ে।
চেয়ারে বসে
ওই যে ডিনার সেট।
তার আছে
বাবু সরে আয়, মানে ঘরে সাজাবো তাই বিয়ের পাওয়া এগুলো। কি ফেললি? এ আল্লাহ, কি ফেললো একটা।
এইখান না,
এই কোথায়? এই তো এই তো। ও না, তুই ফেলিস না শোকেস টোকেস খুলে এরম ভাবে। হেস চল।
চলো
আর কাপের সেট কোথায় আছে? এই দেখো, ওকে দেখো কোথায় গেল।
চলো, কাপের কাপ নিচে আছে।
চলো এদিকে
এখানে কোনো কিছু নেই কাপ টাপের সেট? ওই ওখানে
আছে দেখি, ওকে নিয়ে যা।
চলো।
না না, বিয়েতে পাওয়া।
না, বিয়ের কাপের কাপ পাইনি, এগুলো কেনা।
বাবা, ছেলের বার্থডে হচ্ছে নাকি বিয়ে দিচ্ছে বুঝতে পারছি না তো।
এটা ট্রেলার, পিকচার বাকি আছে।
হ্যাঁ মানে পুরো ঘরই কি মানে চেঞ্জ করে দেবো এবার বার্থডে বার্থডে হতে হতে।
এটা কিছুই চেঞ্জ না, চেঞ্জ এই রুমটাকে এই পুরো চেঞ্জ করে দেব।
বাপরে বাপ, তোমরা তোমরা দেখো ও পুরো চেঞ্জ করে দিচ্ছে পুরো। এখনো তো অনেক বাকি, সবে তো শুরু হচ্ছে।
কিছুই না, মানে এটা জাস্ট অনুষ্ঠান আছে বলে একটু জাস্ট সাজাচ্ছি, কিন্তু এই পুরো যা রুমটা দেখছো টোটালটাই চেঞ্জ হয়ে যাবে। অ্যাকচুয়ালি এখানে তো আলমিরা, ড্রেসিং টেবিল, টিভি ইউনিট কিছুই নেই, সবটাই মানে সুন্দর করে করতে হবে।
হুম, পেছনে ওই সাদা জিনিসটা তোমরা ইগনোর করে দিও, ওটা খুলে গেছে।
ওটা কালকে পুরো কমপ্লিট হয়ে যাবে, ফাইনাল তোমরা দেখতে পাবে। আর আমাদের ডিনারও হয়ে গেছে, এটা খুলতে হবে। পিয়া
সব কমপ্লিট আমাদের। আর এই তো আমাদের বার্থডে বয়, বার্থডে বয়।
কালচেটা বলবো।